আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।
সমকামী সম্পর্ক, উদ্দাম যৌনতা, বান্ধবীকে বিয়ের পরই বান্ধবীকে নিয়ে সন্তানকে খুনের ছক মায়ের। কানাইপুর আদর্শনগর এলাকায় আট বছরের শিশু খুনের ঘটনায় সামনে আসছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। ঘটনায় ইতিমধ্যেই গ্রেফতার হয়েছে শিশু শ্রেয়াংশু শর্মার মা শান্তা শর্মা ও তার বান্ধবী ইফফাত পারভিন। কিন্তু একজন মা যে তার সমকামী সম্পর্ক আর নিজের সুখের জন্য একটা নিষ্পাপ শিশুকে খুন করতে পারে, এটাই কল্পনা করতে পারছেন না এলাকার মানুষ। কথায় আছে, কুসন্তান হলেও কুমাতা কখনো হয় না। কিন্তু কানাইপুর এর শিশু খুনের ঘটনায় মা গ্রেফতার হওয়ার পরে সেই চলতি কথাই যেন মিথ্যে হয়ে যাচ্ছে। এখানে কুমাতা হতে দেখা যাচ্ছে শান্তা শর্মাকে। সূত্র মারফত এখন যে ঘটনা প্রকাশ্যে আসছে তার থেকে জানতে পারা যাচ্ছে, মৃত শিশুর মা শান্তা শর্মার সাথে দীর্ঘদিনের সমকামী সম্পর্ক খিদিরপুর এলাকার বাসিন্দা ইফফাত পারভিনের। এরপর সেই সম্পর্ক এমন জায়গায় পৌঁছায় যে দুই বান্ধবী অন্য জায়গায় গিয়ে বিয়ে করে। এরপর তারা অন্য জায়গায় গিয়ে সংসার পাতার কথা ভাবনা চিন্তা করতে থাকে। কিন্তু তাদের এই সমকামী সম্পর্ক উদ্দাম যৌনতার মাঝে বাধা হয়ে দাঁড়ায় শান্তা শর্মার আট বছরের শিশু শ্রেয়াংশু শর্মা। আর তাই পিছুটান কাটাতে বান্ধবী ইফফাত পারভিনের সাথে নিজের শিশুকে খুন করার ছক কষে শান্তা শর্মা। সেই পরিকল্পনা মতো গত শুক্রবার সন্ধ্যায় বাড়িতে কেউ না থাকার সুযোগে নিষ্পাপ আট বছরের শিশুকে থেতলে নৃশংসভাবে খুন করা হয়। আবার যাতে সন্দেহ না হয় সেই কারণে খুনের পরের দিন মৃত শিশুর দেহ যেদিন বাড়িতে নিয়ে আসা হয় সেদিন নিজের পরিবারের সাথে শান্তা শর্মার বাড়িতে সমবেদনা জানতে আসেন ইফফাত পারভিন। কিন্তু পুলিশ এই ঘটনায় খুব দ্রুত ফোনের কল, ফিঙ্গারপ্রিন্ট, রক্তের নমুনা সংগ্রহ করে তদন্তে জানতে পারে কিভাবে বান্ধবীর সাথে পরিকল্পনা করে আট বছরের নিষ্পাপ শিশুকে খুন করা হয়েছে। এরপরেই গ্রেফতার করা হয় শান্তা শর্মা ও ইফফাত পারভিনকে। পুলিশের কাছে খুনের কথা স্বীকার করে অভিযুক্তরা। এরপরেও এই নৃশংস খুনের ঘটনার সাথে আর কেউ যুক্ত কিনা তার তদন্ত চালাচ্ছে পুলিশ। গতকাল বৃহস্পতিবারও মৃত শিশুর বাড়িতে এসে তদন্ত চালান পুলিশ আধিকারিকরা। এই ঘটনা প্রসঙ্গে আদর্শনগর এলাকার দীর্ঘদিনের বাসিন্দা তথা কানাইপুর পঞ্চায়েতের প্রাক্তন প্রধান আচ্ছেলাল যাদব বলেন, এই শিশুর মা শান্তা শর্মা ও তার বান্ধবী ইফফাত পারভিন দীর্ঘদিন ধরে সমকামী সম্পর্কে ছিল। এরপর তারা নিজেরা বিয়ে করে আর নিজেদের সুখ মেটাতে একটা নিষ্পাপ শিশুকে খুন করল। সন্তানের সঙ্গে মায়ের যে ভালোবাসার নিবিড় সম্পর্ক, সেই সম্পর্ককে এরা কালি মাখাল। একজন মা হয়ে যে নিজের সন্তানকে খুন করার চক্রান্ত করতে পারে সেটা কল্পনার বাইরে। পুলিশ খুব দ্রুত এই ঘটনায় দোষীদের গ্রেফতার করেছে। আগামী দিনে দোষীদের কঠিন শাস্তি হোক। আর সবথেকে আশ্চর্যের বিষয়, পুলিশের প্রিজন ভ্যানে বসেও দেখা গেল এই শান্তা শর্মা তার প্রিয় বান্ধবীকে বাঁচানোর চেষ্টা করছে, কোনো অনুতাপ নেই একটা মায়ের।
এলাকার বাসিন্দা রাহুল রায় বলেন, তারা এতদিন এই একটা ছেলের সাথে একটা ছেলের বিয়ে বা একটা মেয়ের সাথে একটা মেয়ের বিয়ে হয়তো সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, এখন তারা নিজের পাড়ায় এই ঘটনার সাক্ষী থাকল। কিন্তু একটা আট বছরের নিষ্পাপ শিশুর কি দোষ, সে তো কিছু বোঝেই না, তাহলে তাকে খুন করতে হলো কেন? শিশুকে তার বাবার কাছে দিয়ে তার মা চলে যেতেই পারত, কিন্তু নিজের সুখের জন্য সন্তান খুন এটা একজন মানুষ করতে পারে এটা ভাবাও যায় না। কানাইপুর এলাকার আরেক বাসিন্দা পার্থ ঘোষ বলেন, মা ও সন্তানের সম্পর্ক পৃথিবীর মধ্যে সবথেকে সুন্দর সম্পর্ক, সেখানে একজন মা তার সমকামী প্রেমের জন্য যে নিজের সন্তানকে খুন করাতে পারে এটা ভাবা যায় না। দোষীদের কঠোর থেকে কঠোর শাস্তি হোক, যেন আগামী দিনে এমন কিছু করার আগে মানুষ দুবার ভাবে। কিন্তু মায়ের একটা সমকামী সম্পর্ককে জন্য এমন নৃশংসভাবে একটা আট বছরের নিষ্পাপ শিশুকে খুন হতে হয়েছে, যেটা বিরল ঘটনা। তাই দোষীদের ফাঁসির থেকেও কঠিন সাজার দাবি জানিয়েছে মৃত শিশুর বাবা পঙ্কজ শর্মা থেকে এলাকার মানুষ।
হ্যাঁ,
ওর ফাঁসি, ক্যাপিটাল পানিশমেন্ট, এর কম থেকে কিছু না, যে হোক না কেন।
হুম
যেহেতু তদন্ত চলছে, আন্ডার জুরিসডিকশন আছে, আমরা কনক্লুশনে নেই এখন।
হুম হুম
যদি যদি কোনো কনক্লুশন আছে, যে বেরোয় যে বেরোয় ওকে আলটিমেট ফাঁসি। কোনো হ্যাঁ হ্যাঁ যেহেতু কানুনেও আইন নেই ব্রুটলি মার্ডার করার জন্য, তাই জন্য আমি চাইছি কি ফাঁসি।
যেভাবে আপনার সন্তানকে হারাতে হলো। হুম
কেন কি যদি চোদ্দো বছর বা পনেরো বছর এটা সোজা হয়, তারপরে আবার আবার ওরা এসে যাবে সমাজে। আমি চাই না কি ওরা আবার এই সমাজে আসে। কিন্তু আমি
আজকে তো আপনার স্ত্রী অস্বীকার করছে, বলছে উনি মারেননি বা
যেহেতু বেশিরভাগ জিনিস এখন আন্ডার জুরিসডিকশন আছে, আমি কোনোভাবে ফ্রিলিভাবে কিছু বলতে পারছি না। আমি আস্থা কানুন উপর আস্থা আস্থা আছে আমার, যেভাবে ওরা করুক, কিন্তু আমার থেকে এটা ডিমান্ড আছে কি ওরা ক্যাপিটাল পানিশমেন্ট পায়, এর থেকে কোনোভাবেই ওকে ছাড়া যায় না, যে হোক না কেন।
মা হয়ে কি ছেলেকে মারতে পারে?
আর আমি যেহেতু বেশিরভাগ জিনিসটা আন্ডার রেগুলেশন আছে, আর আমি কিছু বলতে পারছি না।
ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে।
দেখুন, এটা বিরল থেকে বিরলতম ঘটনা। কোটি কোটি মায়েদের থেকে এই সমীক্ষা যদি করা হয়, এই ধরনের ভাবনা চিন্তা কোটি কোটি মানুষের মাথাতেও আসবে না। এটা একটা বিকৃত মস্তিষ্কের এরা মানুষ। এটা সূত্রের মাধ্যমে বিভিন্ন সংবাদ মাধ্যমের দ্বারাই যেটা জানতে পারছি, ওনারই একজন সমকামী মহিলা বান্ধবী ছিলেন, তার সঙ্গে সম্পর্ক দীর্ঘদিনের এবং সেই সম্পর্কটাকে আরও গাঢ় বা একসঙ্গে থাকবার জন্যে তারা, খবরে যেটা শোনা যাচ্ছে, তারা বিবাহ বন্ধনেও আবদ্ধ হয়েছিল। তো এটা তো সুস্থ মানুষের কাজ না, একটা মহিলা একটা মহিলাকে বিয়ে করছে আমাদের সমাজে, এই নতুন করে শুনছি। আর সবথেকে খারাপ লাগছে যেটা, যে মা আর তার সন্তানের যে সম্পর্ক, এটাকে নোংরা করেছে এরা। তাই মহামান্য আদালতের কাছে আমরা একজন সমাজ সমাজের মানুষ হিসেবে আমরা চাইব যে বিরল থেকে বিরলতম শাস্তি, যাতে একটা সারা পৃথিবীতে।
না, একজন মা কি এই পরিকল্পনা করছে, এটাকে কিভাবে দেখছেন?
এটাই তো বলতে চাইছিলাম আমি, এটাই বলতে চাইছিলাম।
আপনার একজন সন্তান রয়েছে যেখানে।
সাধারণত মায়েদের কি দেখি, আমরা বুড়ো হয়ে গেছি, এখনও যদি সকালবেলা ঘুম থেকে উঠে একবার একাধিকবার কাশি, তাহলে মা কিন্তু বারবার বলে যে কাশির সিরাপ খা, কী হয়েছে, ঠান্ডা লেগে গেছে। হ্যাঁ, সাধারণত মায়েরা এরকমই হয়। রাত্রির বারোটা একটা বাজলে মা দুশ্চিন্তার মধ্যে পড়ে যায়, এখনও না খেয়ে জেগে বসে থাকে, অপেক্ষা করে, উঠোনের মধ্যে পাইচারি করে কখন আসবে। তো মা তো সাধারণত আমরা এগুলোই জানি যে মায়ের উদাহরণ এটা, কিন্তু নিজের মা তার বান্ধবীর সঙ্গে কোন সর্বসুখ সেখানে ছিল যে তার সন্তানের থেকে বেশি সুখ দিতে পারবে, তার বান্ধবীর সঙ্গে পরিকল্পনা করে যে ঘটনা ঘটিয়েছে, এটা শুধু কানাইপুর না, সারা পৃথিবীর মধ্যে বিরল থেকে বিরলতম ঘটনা। আর আমরা চাইব মহামান্য আদালতের কাছে অনুরোধ, আইন তো আর আমরা তৈরি করে দেবো না, এই বিরল থেকে বিরলতম ঘটনার শাস্তিটাও যেন বিরল থেকে বিরলতম হয়, যেন একটা পৃথিবীর মানুষ আটকে ওঠে যে এই রকম ঘটনা ঘটলে আর তার পরিণাম এটা হয়। আর মা এটা কিভাবে করলো এটা কোনো মানুষই সদুত্তর দিতে পারবে না।
আচ্ছা।
মায়েরা এরকম হয় না, কোটি কোটি মায়েদের মধ্যে সমীক্ষা করলেও এইরকম আসা যা এইরকম ঘটনা ঘটবে না।
আচ্ছা।
কি কারণে ঘটতে পারে সেটা তো তদন্ত সাপেক্ষ, কিন্তু কিছু কিছু কারণ যেমন এই মুহূর্তে আমার মনে হচ্ছে সেটা হচ্ছে যে মানসিক রোগের কারণ হতে পারে, আবার এটা মানসিক রোগ ছাড়াও হতে পারে। হ্যাঁ, যে আমি যেটা শুনলাম যে তার নাকি কোনো অন্য কারোর সাথে সম্পর্ক ছিল, রিলেশনশিপ ছিল ইত্যাদি প্রভৃতি, তো সেইটার থেকে দেখে ফেলেছিল, ছেলে হয়তো দেখে ফেলেছিল, দেখে ফেলে সেই সেই প্রমাণ লোপের জন্য সে এই কাণ্ডটি করেছে, সেটা হতে পারে। কিন্তু ঘটনাটা যেভাবে মারা হয়েছে সেটা ভীষণই বীভৎস। হ্যাঁ, একজন মা তার বাচ্চাকে এইভাবে কিভাবে খুন করতে পারে সেটা যদি আদৌ করে থাকেন তাহলে সেটা সত্যিই বীভৎস। আর যেটা বলার সেটা হচ্ছে যে যদি কারোর সাথে সম্পর্ক থেকেই থাকে, তো আমাদের সমাজে আসলে মুশকিলটা কি যে আমরা বলি খাদ্য, বস্ত্র, বাসস্থান হচ্ছে আমাদের বেসিক নিড, কিন্তু তার সাথে যে সেক্সও একটা প্রাইমারি নিড মানুষের, সেটা কিন্তু আমরা মুখ ফুটে বলতে পারি না। তার কারণ হচ্ছে যে সমাজ সেটাকে হয়তো আটকায়। হ্যাঁ, যে সমাজে এটা বললে আমরা ভাবি যে লোকে খারাপ ভাববে, হ্যাঁ, কিন্তু এটা তো একটা বেসিক নিড। এবার হতে পারে যে তার সাথে কারোর হয়তো ভালোবাসা ছিল বা আছে, তার সাথে সেই অবস্থাতে কোনো খারাপ অন্তরঙ্গ অবস্থাতে দেখে ফেলেছিল, সেইটাকে প্রমাণ লোপের জন্য সে করতে পারে, অথবা সে হয়তো ভাবছে যে সে ছেড়ে চলে যাবে, তো ছেড়ে চলে গেলে মানে এই সম্পর্কটাকে পুরোপুরি মানে বাচ্চার টানটাও যেন না থাকে, তাহলে সেটাকে সম্পূর্ণভাবে লোপ করার জন্য সে সেটা করে থাকতে পারে। অথবা তার যদি
এটা তো আমি ক্রাইম পেট্রোল বা ইউটিউবে দেখতাম যে ক্রাইম পেট্রোল আছে এইসবগুলো, কিন্তু এরকম হবে সেটা আমি কোনোদিন বুঝতে পারি না। আমি নিজের পাড়ার মধ্যে এবার দেখে নিয়েছি।
মানে এটা এলাকার মানুষ হিসাবে কি বলবেন এটাকে, মানে এই ঘটনাটাকে?
এই ঘটনা এই বলবো কি, এটা টিভি সিরিয়ালে দেখতাম, এবার একদম এখানে দেখেছি পাড়ার মধ্যে, পাড়ার মধ্যে দেখেছি, ব্যাস দুই বান্ধবী বিয়ে।
যে যে দুই বান্ধবী বিয়ে।
আর ওই মেয়ে মেয়ে এরকম ঘটনা ওরা করে দিল, আর কি বলবো।
আচ্ছা, তার জন্য বলি হতে হলো একটা শিশুকে।
হ্যাঁ, তার জন্য একটা আট বছরের শিশু যে কিছু বুঝতেই পারবে না এখন, ওর এজ কী ছিল এত, মতলব ও কিছু করারই নি, ও ও না কিছু করতো না কিছু, এবার ওরকম করে দিল, আর কি বলবো, আর কিছু বলার নেই।
কি শাস্তি কি শাস্তি চাইবেন?
শাস্তি এই চাই, যা যা করেছে ওকে ফাঁসি দেওয়া হোক পুরো একদম রিসেন্টলি একদম। আমরাও সেটা চাই। আমাদের সামনে বাচ্চাটা খেলাধুলা করছিল, খেলাধুলা করতো, আমরাও দেখতাম ওকে। হ্যাঁ, এবারে বাচ্চা আমার তো কি, আমরা আমরা যখন থেকে শুনেছি বাচ্চা শুধু চেহারাটা আমার চোখের সামনে আসছে, ও তো ছোটো বাচ্চা,
আর তার জন্য মা।
তার তার মা কি বলবো, না কিছু বলার নেই আর। যা যা করেছে ওকে পুরো শাস্তি চাই, পুরো ফাঁসি, ডাইরেক্ট ফাঁসি, কিছু অন the spot recently, যা অ্যাকশন হোক পুরো রিসেন্টলি।
hmm, ঠিক, ওকে।
দেখুন, গ্রামের মানুষ তো কেউ জানতো না, কিন্তু এটা এখন লোকেরা জানতে শুরু করেছে। বিভিন্ন রকম অ্যাঙ্গেল থেকে লোকেরা পাচ্ছে যে সে ভদ্রমহিলা সমকামী ছিল। আর শুধু ওই বাচ্চাটা যেটা যার মৃত্যু হয়েছে, যার হত্যাটা করেছে তারা, সেটা ওদের এই রিলেশনের মধ্যে কোথাও বাধা হচ্ছিল বলে ওটাকে রাস্তা থেকে সাফ করার জন্য চেষ্টা করেছে। পুলিশ তদন্ত করেছে, দুজনকেই গ্রেপ্তার করেছে। কিন্তু আমি বা আমরা যেটা দেখেছি যে যেদিন এই হত্যাটা হয়েছিল তার পরের দিনে এই ইফতা
পারভিন।
পারভিন যেটা আছে সে তার পরিবারের তিনটে সদস্যকে নিয়ে আবার দুপুরবেলা দেখতে এসেছিল। একে বুরকাতে দেখেই আমরা কিন্তু এপ্রিহেনশন করলাম যে নিশ্চিতভাবে কোথাও না কোথাও এদের এই পরিবারের সঙ্গে খুব গভীর সম্বন্ধ আছে বা ওই ভদ্রমহিলার সঙ্গে গভীর সম্বন্ধ আছে, সেটা আমরা একটু আঁচ করতে পারি। তারপরেই আমরা এই তদন্তর মধ্যে আমরা এন্ট্রি নিই, আর তদন্তর মধ্যে এন্ট্রি নিয়ে সিসিটিভি ফুটেজ বা আছে পুলিশ প্রশাসনকে আমরা সাহায্য করি। এই অত্যন্ত জঘন্য হত্যাকাণ্ডে পুলিশ সব রিসোর্সেসকে ইউটিলাইজ করে কিন্তু কিনারা করল। নিশ্চিতভাবে এটা সমাজের জন্যে সমাজের জন্যে আমরা যেটা জানতে পারছি এখন যে এই দুই মহিলা নিজের মধ্যে বিয়ে করেছিল, তাদের একটা পরিকল্পনা ছিল যে এই ছেলেটাকে ছেড়ে দিয়ে আমরা বাইরে গিয়ে কোথাও সংসার করব।
আর কি কি জানতে পারলেন?
আনফর্চুনেটলি ছেলেটাকে ছাড়তে পারেনি, এই জন্যেই ওকে কিন্তু এই ভদ্রমহিলা যিনি ইফতা পারভিন আছে সে এসে ওর মার্ডারটা করলো। নিশ্চিতভাবে এই মার্ডারের মধ্যে প্ল্যানিং সহ প্রত্যেকটি জায়গাতে যাঁচ যাচাই করাতে ওর মায়ের কিন্তু হাত আছে, হাত না থাকলে এটা কিন্তু হতো না। আমি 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 আমার একটা অ্যাপিল থাকবে পুলিশের কাছে, পুলিশ প্রশাসনের কাছে, যে পারভিনের যারা মা বোন আছে তাদের বিরুদ্ধে নিশ্চিতভাবে ইনকোয়ারি করা হোক। প্লাস এই যে ভদ্রমহিলা শান্তা শর্মা আছে তার বাড়ির সদস্যদেরকে, কেন যে দীর্ঘদিন ধরে আসছিল সে বাড়ির লোকেরা জানে না, এটা একটুখানি মেনে নেওয়ার মতন কথা না।
না, ওর উম, শিশুটির বাবা কিন্তু বলছে তাদের বন্ধুত্ব ছিল জানতে পেরেছি, কিন্তু এইরকম যে সম্পর্ক সেইটা কল্পনা করা যায়নি।
আপনি আপনি একটা খেয়াল করবেন, পুলিশ যেদিন হয়েছে প্রথম দিন থেকেই কিছু লোককে তুলে নিয়ে যেতে গিয়েছে ইনকোয়ারিতে, কেউ কিন্তু তার কথা বলেনি। তার মানে এটা ছিল যে তথ্য গোপন করার চেষ্টা হচ্ছে। আমার বক্তব্যটা মাত্র এটাই যে পুলিশকে আমি রিকোয়েস্ট করব, আমি একদম পুলিশের কাছে নিবেদন থাকবে যে আপনারা অত্যন্ত সফলতার সঙ্গে কেসটা কিনারা করেছেন, কিন্তু বাকিগুলোর ইনভলভমেন্টটাকে লোকগুলোকে ছেড়ে দেওয়া যেতে পারে না। তাই তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আমার নিবেদন থাকবে যে এটাকে আরও গুরুত্ব দিয়ে আরও প্রয়োজন থাকলে এটাকে তদন্ত করা হোক।
তা এরা যে বিয়ে করলো, এই দুই মহিলা যে বিয়ে করলো, তো সেখানে মানে এই বাচ্চাটা কীভাবে বাধা হয়ে দাঁড়াচ্ছিল? বা কোনো সম্পর্ক, মানে কোনো সম্পর্কের জন্য কি একটা মায়ের সন্তানের সম্পর্ক থেকেও বড় হয়ে দাঁড়াচ্ছে?
দেখুন, দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় সম্পর্কটা মার ছেলে হয়, কিন্তু এই প্রথম আমরা দেখলাম শুধু পশ্চিমবাংলার মধ্যে, সারা ভারতের মধ্যে বা হয়তো বিশ্বের মধ্যেও দেখা যাবে যে একটা সন্তান সম্পর্ক, একটা বান্ধবীর সম্পর্ক বা শারীরিক সুখের সম্পর্কটা বড় হয়ে গেল। এর চেয়ে বড় ঘৃণনা কাজ আর কিছু হতে পারে না। মা কখনো কুমাতা হতে পারে না। কিন্তু আজকের দিনে আমরা দেখলাম যে বন্ধুত্ব আর নিজের সন্তুষ্টির জন্যে ছেলেও কিন্তু পর হয়ে গেল। এটা কিন্তু
তা এই ঘটনায় কি আরও কিছু মানুষ জড়িত আছে বলে বা জানতো বলে মনে করছেন?
মানে আমাদের আমাদের মনে হচ্ছে যে যেহেতু দীর্ঘদিন ধরে এরা আসতো যেত, নিশ্চিতভাবে কেউ না কেউ এই ঘটনাটাকে জানে। এখন তো ধরুন ধরা পড়েছে, পুলিশ নিশ্চিতভাবে তাদেরকে পিসিতে এনেছে, পুলিশ ইনকোয়ারি করে আরও তথ্য বার করবে আশা করি আমি। পুলিশের দক্ষতা নিয়ে আমার বা আমাদের কোনো প্রশ্ন নেই, পুলিশ অত্যন্ত দক্ষতার সঙ্গে কাজ করেছে আর করে নিয়ে আজকের দিনে এই জায়গাতে পৌঁছেছে।
আর যেটা জানা যাচ্ছে তদন্ত থেকে, যেটা জানা যাচ্ছে যে এই দুই মহিলার সম্পর্ক প্রায় বিহার থেকেই, মানে বিহারে যখন দুজনে থাকতো তখন থেকেই সম্পর্ক, সেই সম্পর্ক এখনও চলে আসছিল। তাহলে এই প্রশ্নটা কি মানুষের মনে তো জাগছে, তাহলে যখন তাদের মধ্যে এত সম্পর্ক ছিল তাহলে তারা বিয়েটা করলো কেন?
দেখুন, এটা তো তাদের নিজস্ব ব্যাপার, কিন্তু এখন তো আমরা জানতে পেরেছি যে এরা বিয়ে থেকে আগে থেকেই এ সম্পর্ক ছিল। যেদিন এই মহিলারা মৃত্যুর দ্বিতীয় দিন, ঘটনার দ্বিতীয় দিন যখন এসেছিল, আমি ব্যক্তিগতভাবে একটি এসআইকে বলেছিলাম যে এদের নাম আর ফোন নম্বরটা নিশ্চিতভাবে নিয়ে নিও, কেন আমার সন্দেহ কোথাও না কোথাও হচ্ছে, কেন আমি ওখানে ছিলাম, আমি জানি আমার পাড়া, আমার পাড়ার মধ্যে কোনো ঘটনা ঘটলে আমাকে কিন্তু নিশ্চিতভাবে ওইটা তো অবধি যেতে হবে, কোথায় যে নিচুতে নিচু জায়গা আছে সেখানে যেতে হবে, ওইটা আমরা যাওয়ার চেষ্টা করেছিলাম। আর ভগবানের আশীর্বাদে নিশ্চিতভাবে পুলিশের সাফল্য, বড় সাফল্য, এর মধ্যে কোনো
মায়ের পুরো ইন্ধনটার কথা আপনি বলছেন, তা কি মনে হয় যে মায়ের কি একটু মন কাঁপলো না এই যে ঘটনাটা ঘটছে, যেটা জানা যাচ্ছে যেভাবে খুন করা হয়েছে?
আপনি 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 বা আপনারা যারা সংবাদ মাধ্যমে আছেন তাদের জন্যে বলি যে আপনারা কালকে দিনেও দেখেছেন মাকে যখন প্রশ্ন করা হচ্ছে ও বলছে যে আমি খুন করিনি। হ্যাঁ, তখন বলছে যে আপনার বান্ধবীকে কেন ধরলো, তখন বলছে জানি না, স্যাররা জিজ্ঞেস করছেন, হ্যাঁ কিন্তু ও আমার বান্ধবী আছে, মানে জেলের মুখে আছে, পুলিশের মধ্যে আছে, পুলিশের পিসিতে আছে, কিন্তু তারপরেও তার বান্ধবীকে বাঁচানোর চেষ্টা করছে। মানে মাতা প্র্যাকটিক্যালি এই জায়গাতে কুমাতা হয়ে গেল যে ছেলেকে বাদ দিয়ে নৃশংস হত্যা করে দিয়ে নিজের বান্ধবীকে বাঁচানোর চেষ্টা করছে।
खाओगी ना? खा लो, थोड़ा सा खा लो, सटो, थोड़ा सा खा लो बेटा, सटो, होश हटो, गुस्सा हो रही हो,
আবার ভেতরে ঢুকবে।
चल जाए, चले जाए, गुस्सा हो रही हो, ठीक है, हम जा रहे।
Audio Jungle. Audio Jungle.
আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।